আমি কি করে ইতালিতে কেস করে অতি শীঘ্রই ডকুমেন্ট পেলাম, কমিশন কমিশনে গিয়ে কী কী বলেছি এবং আমাকে কী কী প্রশ্ন করা হয়েছে, সেই সেইটা নিয়ে একটি ভিডিও, খুব সুন্দর করে একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো এবং সব কিছু বুঝিয়ে বলবো। প্রাথমিক অবস্থায় যে জিনিসটা আমি বলতে চাই সেইটা হচ্ছে, আপনারা যারা নতুন কেস করবেন ইতালিতে, যারা নতুন ডকুমেন্টের জন্য আবেদন করবেন প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালে বা আজিলো পলিটিকো, আপনারা অবশ্যই অবশ্যই আ দুই সার্টিফিকেট গ্রহণ করুন, স্কুলে ভর্তি হন, লেখাপড়া করুন, আ দুই সার্টিফিকেট সংগ্রহ করুন। এছাড়া আপনি ডকুমেন্ট পাবেন পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কন্ট্যাক্ট করার মতন কোনো ডকুমেন্ট থাকে আপনার কাছে, তাহলে আপনি কাজের কন্ট্যাক্ট করুন। এটা আপনি যদি নিজের ভালো চান তাহলে এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই করতে হবে, কারণ বাংলাদেশিদের বর্তমানে শতকরা পঁচানব্বই ভাগ জনকেই নেগেটিভ দিচ্ছে, তাই সাবধান হন, আদি সার্টিফিকেট গ্রহণ করুন।